হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা হয়, সেই কংক্রিট সলিড ব্রিক দিয়ে এখানে একটি বাড়ি নির্মাণ করা হচ্ছে। যে ব্রিকগুলো বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা যায় খুবই কম খরচে। এই বাড়ির যে মালিক তিনি কয়েক মাস আগে আমাদের কাছে একটি ফর্মা নিয়ে এই ব্রিকগুলো বানিয়েছে, যেটা পোড়া ইটের বিকল্প কংক্রিট ব্রিক, পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী। আপনারা অনেকেই জানেন বালু সিমেন্ট দিয়ে তৈরি করা হয়। এই বালু সিমেন্ট দিয়ে তৈরি করা ব্রিকগুলো দিয়ে এখানে একটা বাড়ি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ি খুব সুন্দর হচ্ছে, ভাই মিস্ত্রি ভাইরা কাজ করতেছে। এই যে এখানে এক ভাই আছে, আমরা এখানে ওনার সাথে একটু কথা বলবো যে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকের কি কি উপকারিতা আছে, পোড়া ইটের কি কি ক্ষতি আছে এবং কংক্রিট ব্রিকের কি কি উপকারিতা আছে, এই বিষয়ে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আব্দুল সালাম।
আপনার নাম আব্দুল সালাম।
হুম, এই পাশে এই বাড়ি।
বাড়ি কোথায়? এখানে? ও, এখানে এই রাজমিস্ত্রি কাজ কতদিন থেকে করেন?
দীর্ঘদিন দিয়ে করি।
দীর্ঘদিন থেকে রাজমিস্ত্রি কাজ করেন।
হুম,
তো এই ইটগুলো তো আগে ছিল না, নতুন এখন কিন্তু বর্তমানে আসছে।
না নতুন হচ্ছে।
তা আগেও আপনি তো অনেকদিন থেকেই কাজ করেন, আগে পোড়া ইটের কাজ করছেন, এখন করতেছেন হলো কংক্রিটের ব্রিকের, সিমেন্টের ইটের।
হুম, সিমেন্ট সিমেন্ট বালু সিমেন্ট
এগুলা পোড়া ইটের থেকে এগুলা কেমন?
হাঁড়ি আছে, ভালো হাঁড়ি আছে, হেভি শক্ত আছে, হাঁড়িও আছে, টানতেছে তো অনেক বাড়ি করতেছে। আমরা আলু হাটে করলাম, এখানে করতেছি, আরো একটা বাড়ি করতেছি, হয় হুদি একটা বাড়ি করছি, চলছে, এই চলছে, খুব চলছে।
ওই ইটের থেকে এই ইটের খরচ কেমন?
এইটার খরচ সিমেন্ট বা মানে সিমেন্ট কম খায়, অল্প সিমেন্টের কাজ হয়, আর ওগুলো সিমেন্ট বেশি খায়।
আর এটা আপনার শক্ত কেমন? পোড়া ইট যে মনে করেন আগে যে ভাটার ইট আপনি ব্যবহার করতেন বা কাজ করতেন, ওইটার থেকে এটা শক্তি কেমন?
ভাড়ার কাজ আমিও দিছি, ছয়টা রুম দিছি, আমি নিজস্ব বাড়ি দিছি। ওটা আগে করছিলাম, ওটা তো মনে করেন যে শক্ত আছে, হাঁড়ি আছে, ওটা মনে করেন যে কেমিক্যাল দেওয়া থাকে, মালনা হাঁড়ি করছি, এই আর কি। এই তো বাদ এইটি।
এইটা কি প্লাস্টার করা লাগে?
হ্যাঁ, পেস্ট করে রাখবে,
কিন্তু পুরা ইটের থেকে কম লাগে মনে হয়, নাকি না?
কম লাগে, কম লাগে। এটার সিমেন্ট কম লাগে এক কথা, এটা তো সিমেন্টের মাল, এটা সিমেন্ট কম লাগে। আর ওটা তো পোড়া মাল না, পোড়া মাল এমনি তো খাবে, পানিও বেশি খায় এবং সিমেন্টও বেশি খায়।
আপনি যে মনে করেন মিস্ত্রি কাজ করেন, মিস্ত্রি কাজে এর আগে আপনি পুরা ইটও করছেন, এইটাও করছেন, এটা সুবিধা কেমন?
এটাও করছে।
আপনি ওইটা পছন্দ করেন না এইটা পছন্দ করেন, সেটা কোন?
আমার ধারণা, আমরা যারা কাজ করি, যারা কাজ করে তারা ভালো মন্দ বুঝি না মালটা আনে, মানে যা যেটা ভালো লাগে তা না সেটা আনে।
আর বুঝতে পারছি।
হুম।
তো বন্ধুরা, আমরা এখানে একজন রাজমিস্ত্রির সাথে কথা বললাম, ওনার কাছে আমরা ওনার বক্তব্য নিলাম যে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকগুলা কেমন, খরচ কেমন, সুবিধা কেমন, শক্তি কেমন। হ্যাঁ, এবারে আমরা আপনাদেরকে এই কংক্রিট সলিড ব্রিকের দেয়াল এবং এই বাড়িটার যে কাজ চলতেছে বাড়িটার সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে দেখাবো। দেয়ালের গুণগত মান বা দেয়াল কেমন মজবুত হয়েছে বা কেমন ফিনিশিং আসছে সেই বিষয়টা এখন আপনাদেরকে দেখাবো। আপনারা দেয়ালগুলো এখন দেখুন। তো বন্ধুরা, কংক্রিট সলিড ব্রিক দ্বারা তৈরিকৃত যে বাড়িটি, সেই বাড়িটার ভিতরে এখন আপনাদেরকে ঢুকে দেখাবো। আসেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাড়িটা করা হয়েছে ষোলোশো স্কোয়ার ফিটের একটি বাড়ি, যেখানে ছয়টি রুম আছে, দুটি বাথরুম রয়েছে এবং কিচেন একটি রয়েছে। এই আপনারা যে দেখতে পাচ্ছেন যে কংক্রিট সলিড ব্রিকের যে দেয়ালটি, এটা আপনার একদম স্মুথ, টোটাল পুরা ফিনিশিং হয়েছে। এখানে যদি আপনি প্লাস্টার না করে পুরোপুরি ঘষে কালার করে দেন তাও কিন্তু চলবে, আর যদি প্লাস্টার করেন একদম জিরো প্লাস্টারে কিন্তু কংক্রিট সলিড ব্রিকের দেয়াল নির্মাণ করা যায়। আর এইখানে কিন্তু আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলবো, সেটা হলো যে আপনারা যদি এগুলোতে পয়েন্টিং কাটেন, ঠিক আছে, যেমন এখানে পয়েন্ট যদি কেটে রাখেন, এটাও কিন্তু একটা ডিজাইন দেখা যাবে, এটা কিন্তু কালার করার পর পুরোপুরি ফুটে উঠবে। তো বন্ধুরা চলুন এখন আমরা আরেকটি রুমে চলে যাব, যে রুমের মধ্যে দেয়াল কিন্তু গাঁথুনি করা হয়েছে। এই যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এই দেয়ালটা গুণগত মান কিন্তু পোড়া ইটের থেকে অনেক ভালো এবং ফিনিশিংটা দেখতে পাচ্ছেন অনেক ভালো। আর এটা কিন্তু জাস্ট গাঁথুনি করা হয়েছে, আর এটা একটু দেরিতে গাঁথুনি করা হয়েছে বা অনেক আগে করা হয়েছে, যার কারণে দেয়ালের কালার সাদা হয়ে গেছে। আর এটা নতুন দেয়াল হওয়ার কারণে এখনো কাঁচা আছে, কাঁচা দেয়াল এখনো পানি শুকায় নাই। তো আমি আপনাদেরকে এখন কংক্রিট সলিড ব্রিক একটা ড্রপ টেস্ট করে দেখাবো, যেগুলো ইঞ্জিনিয়াররা অনেক জায়গায় ড্রপ টেস্ট করে দেখায়। আমি কিন্তু মোটামুটি পাঁচ ফিট ছয় ইঞ্চি একটা লোক, আমি এইখান থেকে যদি ড্রপ টেস্ট করে আপনাদেরকে দেখাই, পাঁচ ফিট থেকে মিনিমাম ইঞ্জিনিয়াররা ড্রপ টেস্ট করে, আমি পাঁচ ফিটের উপর থেকে ফেলে দিচ্ছি। দেখুন কংক্রিট সলিড ব্রিকের গুণগত মান এতটাই ভালো যে ইটের ভাঙা তো দূরের কথা, এখানে একটা কানিরও কোনো ক্ষতি হয় নাই, এমনকি সাউন্ডটা শুনতে পারতেছেন আপনারা, একদম স্মুথ সাউন্ড। তো বন্ধুরা এই হলো পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকের শক্তি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে উপরে গাঁথুনি চলতেছে কংক্রিট সলিড ব্রিক দিয়ে, এক ভাই গাঁথুনি করতেছে। গাঁথুনি করার পরে দেয়ালে যে সামান্য পরিমাণ মশলা আটকে থাকে সেগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে, যাতে করে দেয়াল অনেকটা স্মুথ লাগে, প্লাস্টারে কোনো প্রয়োজন না পড়ে। এর কারণে কিন্তু দেয়াল ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো বন্ধুরা আপনারা অনেকেই জানেন যে মাটি পোড়ানোর পরে কিন্তু মাটির আকৃতি অনেকটা চেঞ্জ হয়ে যায়, কারণ পোড়ানোর পরে পোড়া ইটের যে শেপ সেটা কিন্তু আগের মতো আর থাকে না, বেঁকে যায়। আর কংক্রিট সলিড ব্রিকের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কখনোই উপলব্ধ নয়, কারণ এটি স্টেট বাই স্টেট থাকে, যার কারণে দেয়াল কিন্তু অনেকটাই সোজা হয়। এটি দেখতে পাচ্ছেন একদম শেপ একদম স্টেট বাই স্টেট। এই ইটের সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা হচ্ছে পৌনে তিন ইঞ্চি। এগুলো বালু সিমেন্ট দিয়ে তৈরি করা। আপনারা যারা বাড়িতে বসে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আমাদের কাছে ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমাদের কাছে এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সাথে আমরা একটি বই প্রোভাইড করে থাকি, যে বইটিতে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন এবং কতটুকু ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি সম্পন্ন ব্রিক উৎপাদন করতে পারবেন, এই বিষয়ে বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে ছবি সহকারে। তো আপনারা যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করবেন বা নেবেন, প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের বইগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা বাড়িতে বসে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এক্ষুনি ডাইসগুলো অর্ডার করতে পারেন।
It's not a game, it's a rich thing.